আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুসলিমদের প্রথম পাঁচটি স্তম্ভের ভিতরে এক নম্বর স্তম্ভ হচ্ছে ঈমান, কালেমা বা ঈমান। ঈমান মূলত বিশ্বাসের উপর স্থিত। ঈমানের তিনটি স্তর ও তাদের মাঝে পার্থক্য নিয়ে আজকের আলোচনা আমরা করতে যাচ্ছি। ঈমানের যে তিনটি স্তর আছে, তিনটি স্তরের মধ্যে প্রথম আমরা যে বিষয়ে আলোচনা করব সেটি হচ্ছে ইলমুল ইয়াকিন, শুনে ও অধ্যয়ন করে বিশ্বাস। ইলমুল ইয়াকিন দ্বারা বোঝায় তত্ত্বগত জ্ঞানের দ্বারা যে বিশ্বাস অর্জিত হয়ে থাকে, যেমন কিতাব পড়ে, ওয়াজ বা লেকচার বা আলোচনা ইত্যাদি থেকে শুনে এবং দালিলিক আলোচনা ও যুক্তি দ্বারা তত্ত্ব ইত্যাদির মাধ্যমে আমরা যে তত্ত্বভিত্তিক জ্ঞান প্রাপ্ত হই, তার প্রেক্ষাপটে যে ঈমান বা বিশ্বাস গঠিত হয় তাকে বলা হয় ইলমুল ইয়াকিন বা তত্ত্বভিত্তিক জ্ঞানগত বিশ্বাস। এরূপ বিশ্বাস সঠিক অথবা ভুল অথবা আংশিক সত্য উভয়ই হতে পারে এবং একটি সত্য তত্ত্ব এক একজন নিজ বুঝ অনুযায়ী ভিন্নভাবে বুঝতে পারেন। যেমন একজন ব্যক্তি যিনি গোলাপ ফুল আগে দেখেননি এবং তার ঘ্রাণ চেনেন না, তিনি গোলাপের সৌন্দর্য ও তার সুমিষ্ট ঘ্রাণ সম্বন্ধে তথ্য পড়েছেন অথবা অন্যের থেকে শ্রবণ করেছেন এবং প্রাপ্ত তথ্য দ্বারা গোলাপের স্বরূপ সম্বন্ধে ধারণা নিচ্ছেন।